পবিত্রকরণে আল্লাহ মানুষের জন্য প্রথম যে নির্দেশটা দিয়েছেন সেটা নামাজ পড়া না রোজা রাখা না হজ পালন করা না সেটা হচ্ছে ইকরা আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা ইকরা আলাক এক দু মানে পড়ো পাট করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন জোকের মতো ঝুলে থাকা বস্তু থেকে তাহলে পবিত্র কোরণে মানুষ সবার প্রথমে যে নির্দেশটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পড়ো এখানে শুধু পড়ার কথাই বলা হয়নি বলা হয়েছে যে পড়ো তোমার প্রতিপালকের নামে তার মানে পড়া গুরুত্বপূর্ণ জ্ঞান আহরণ করা গুরুত্বপূর্ণ তবে আল্লাহ সুবাহর জ্ঞান অর্জন করা দিন সম্পর্কে জানা সেটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ আর আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা মুজাদিল্লা অধ্যায় নম্বর আটান্ন আয়াত নম্বর এগারো বলা হয়েছে আল্লাহ সুবান সেই সব মানুষকে মর্যাদা উন্নীত করবেন যারা ইমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে পবিত্র কুরআনের সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 269 যে আল্লাহ সুবহানাহু ওয়া যাকে ইচ্ছা হিকমত প্রদান করেন এবং যাকে হিকমত প্রদান করে থাকেন তাকে অনেক কল্যাণও তিনি দান করে থাকেন এবং শুধু বোধসম্পন্নরাই শিক্ষা গ্রহণ করে আমাদের প্রিয় নবী মোমদাম তিনিও বলেছেন উল্লেখ আছে সহি বুখারিতে খন্ড নম্বর এক হাদিস নম্বর একাত্তর আমাদের নবী বলেছেন যে আল্লাহ তাআলা যাদেরকে অনুগ্রহ করতে চান তাদেরকে তিনি ধর্মীয় জ্ঞানে এগিয়ে দেন মানে তাদেরকে ধর্মীয় জ্ঞান দান করেন তাহলে আল্লাহ যাদের সাহায্য করতে চান তাদেরকে তিনি ধর্ম সম্পর্কে জ্ঞান দান করে থাকেন আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে শহীদ মুসলিমে নম্বর তিন চার হাজার পাঁচ আমাদের প্রণবী বলেছেন যে যখন কোন মানুষ মারা যায় সে মারা গেলে তার সব কাজ শেষ হয়ে যায় শুধু তিনটা কাজ বাদে কেউ মারা গেলে তার সব ভালো কাজই শেষ হয়ে যায় শুধু তিনটা কাজ বাদে যে মানুষ অন্য মানুষকে কিছু দান করেছে যে মানুষ জ্ঞান দান করেছে অন্য মানুষকে আর যে মানুষের ধার্মিক সন্তানেরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করে তার মানে কেউ মারা গেলে তার সব ভালো কাজ শেষ হয়ে যায় তিনটা বাদে যদি কেউ দাতব্য প্রতিষ্ঠান চালু করে সাদকে জারিয়া যেখানে মানুষজনকে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দেওয়া হয় নিয়মিতভাবে এটা সাতকে জারিয়া তারপর সে যদি অন্য কাউকে কিছু শিখিয়ে থাকে আর সে লোক যদি জ্ঞানটা শিখে নিয়ে তার নিজের কাজে লাগায় ধর্মের কাজে মানুষের সাহায্যের কাজে এটাও টিকে থাকবে আর শেষটা হচ্ছে ধার্মিক সন্তান যারা মৃত বাবা মার জন্য দোয়া করে সেজন্য জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ আর আল্লাহ পবিত্র বলেছেন নাহাল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর তেতাল্লিশ আর সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর সাত্রিম যদি তোমরা না জানো তাহলে এ ব্যাপারে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো আল্লাহ বলেছেন জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো সেজন্য যে জ্ঞান আছে তার অবস্থানটা অনেক উপরে সেই মানুষের পরীক্ষায় পাশ করার সম্ভাবনা বেশি যে আখিরাতে ভালো ফলাফল করে থাকে আর এজন্যই আল্লাহ জ্ঞান অর্জনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন বিশেষ করে রমজান মাসে এই